আম্মা মামা দে
আম্মু এই দেখো সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি। আমরা একটু ভিডিও করে নেই,
বাইরে
সবাই একটু দেখাই এখন কি হয়েছে, ঘরটা কেমন হয়েছে। আম্মু দেখি দেখি রুমটি একটু আসো।
বাই।
ও এটা দেখে এখন বোঝাই যায় না। আল্লাহ, ভিতরের স্টিল সেগুলো কই গেছে, কি সুন্দর হয়েছে রান্নাঘর।
বাথরুম পান সুপারি পান সুপারি জন্য।
কি হ্যাঁ, তুরাজ নামতে পারে না। আসো আসো,
ঘরের ভিতরে এই না গাড়ি আসছে,
অনেক সুন্দর হয়েছে। প্রথম স্টিল দেখা যেটা কেমন জানি হয়, এখন দেখি খুব সুন্দর।
এই না এই না গাড়ি আসতেছে গাড়ি।
এই তো বাড়ি
এরম বাড়ি তোমরা করো
সব একদম ভিতরে সহ সব বোঝা যায় না।
চকচক করছিস, স্টিল টাকাও এরম
অনেক সুন্দর, অনেক সুন্দর,
জায়গাও যা আছে খারাপ না।
বড় বড় রুম।
ওই দেয়া দিতে বাড়তি দেওয়া দিতে অল্প অল্প জায়গা বড় না।
হুম, অনেক বড় রুমগুলো।